জিকির করলে, আর জিকিরের একটা মাধ্যম হচ্ছে বেশি বেশি কি আদায় করা, নফল সালাত আদায় করা। এটা এক ধরনের জিকির। আপনার বাড়ি মরা বাড়ি, কি জন্য? ওই বাড়িতে আল্লাহর জিকির হয় না। আল্লাহর একটা জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আল্লাহর একটা জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা। প্রতিদিন আপনার বাড়িতে টিভি বাজে, কিন্তু প্রতিদিন একটা আয়াত কোরআন তেলাওয়াত হয় না, কোরআন তেলাওয়াত হয় না। ওই বাড়ি মরা বাড়ি, ওই বাড়িতে ঢুকলে আপনাকে মরতে ইচ্ছা হবে, এরকম ব্যক্তি নাই। দেখবেন সারাটা দিন বাড়ি অনেক ভালো, কিন্তু বাসাতে গেলেই ওর মনে হয় যে কেন আমি বাসায় ঢুকলাম, কারণ ওই বাড়িটাকে মৃত্যুর দিকে ধাবিত নিয়ে যাচ্ছে। মানে ওই বাড়িতে যত লোকজন রয়েছে, যত পরিবার রয়েছে, স্ত্রী বলেন, সন্তান বলেন, মা বলেন, বাবা বলেন, সারাটা দিন পরিশ্রম করে বাসাতে গেলেন, বাসাতে গিয়েই দেখতেছেন গন্ডগোল, বাসাতে গিয়েই দেখতেছেন স্ত্রী এমন কিছু বায়না ধরেছেন, স্ত্রী এমন কিছু অভিযোগ দায়ের করেছেন, মা এমন কিছু অভিযোগ দায়ের করেছেন, আপনাকে বাসাতে থাকতে ইচ্ছা করতেছে না। আপনি বলতেছেন বাসাতে বের হতে পারলে আমি বাসা এরকম হয়ে গেছে আপনার জন্য। কি জন্য? ওটা জিকির শূন্য বাসা, জিকির শূন্য বাসা। ওখানে ঢুকলে আপনাকে মরতে ইচ্ছা হয়, আপনাকে ফাপড় লাগে, স্ট্রোক হয়। বাসাতে ঢুকলে আপনার স্ট্রোক হয়। বাইরে থাকলে আপনি প্রফুল্ল থাকেন, আনন্দে থাকেন। যখনই বাসাতে ঢুকেন তখনই আপনার ভিতরে ফাপড় শুরু হয়ে যায়। কার কথা শুনবেন, কোন দিকে শুনবেন? এই স্ত্রীর কথা শুনবেন না মায়ের কথা শুনবেন, এই পরিবারের কথা শুনবেন? সমস্ত চাপ নিয়ে ঘুমাতে গিয়ে ঘুম ধরছে না, এক পর্যায়ে ঘুম আসলে স্ট্রোক করে মারা গেলেন। এরকম হচ্ছে না? হচ্ছে। ওই বাড়িটা হচ্ছে ওই ব্যক্তির জন্য মৃত্যু, ওই বাড়িতে জিকির নেই। আজকে আপনার বাড়িতে টিভি রয়েছে এবং কোরআনও রয়েছে, প্রত্যেকদিন টিভি দেখেন কিন্তু প্রত্যেকদিন কোরআন পড়তে পারেন না। পুরো পরিবারকে সাথে নিয়ে আপনি টিভি দেখতে পারেন, পুরো পরিবারকে নিয়ে একটা আয়াত তেলাওয়াত করতে পারেন না। জিকির শূন্য বাড়ি, একটা মৃত বাড়ি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তিনি বলেছেন যে মিসলুল হাইয়্যি ওয়াল মাইত, যেই বাড়িতে আল্লাহর জিকির হয় না ওই বাড়ি হচ্ছে মৃত বাড়ি, ওই বাড়ি হচ্ছে মৃত বাড়ি। সুতরাং আপনার বাড়িতে আল্লাহর জিকির করার চেষ্টা করুন। যে সমস্ত জিকির রয়েছে তার ভিতরে একটা জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আপনার বাড়িতে অন্তত প্রত্যেক দিন একটা আয়াত হলেও যেন, একটা আয়াত হলেও যেন পুরো পরিবারের কেউ যেন এটা যেন পাঠ করে। আপনার পরিবারে যেন নফল সালাত আদায় হয়, আপনার পরিবারে তাহাজ্জুদের সালাত যেন আদায় হয়, আপনার পরিবারে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বাসাতে ঢুকে আপনি পড়বেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাসা থেকে বের হয়ে আপনি পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখনই আপনি দরজাটা বন্ধ করতেছেন তখনই পড়েন বিসমিল্লাহ। সমস্ত কিছু দেখেন আল্লাহর কি জিকির, সমস্ত কিছু আল্লাহ জিকির। এইভাবে বাসার পরিবেশ গড়ে তুলতে হবে। যদি এইরকম পরিবেশ যদি আপনি গড়ে তুলতে পারেন, বাসাতে ঢুকলে রাসূল বলতেছেন ওটা হচ্ছে কি জীবিত হয়ে যাবে। সারাটা দিন যে আপনি পরিশ্রম করলেন, সারাটা দিন পরিশ্রম করে ক্লান্ত হই না আমরা? ক্লান্ত হই। বাসাতে ঢুকলে আপনি জীবন ফিরে পাবেন। আল্লাহ রাসূল বলতেছেন বাসাতে ঢুকলে আপনি জীবন ফিরে পাবেন, বাসাতে ঢুকলে আপনাকে ভালো লাগবে।
যদি জিকির আলা যদি বাড়ি হয়, জিকির ওয়ালা যদি বাড়ি হয়, ইবাদত ওয়ালা যদি বাড়ি হয়, বাসাতে ঢুকলে আপনি জীবন পাবেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সালাত, বেশি বেশি নফল সালাত যেগুলো আদায় করতেন, সমস্ত নফল সালাত বাসাতেই আদায় করতেন।